আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজ আসরের নামাজের সময় বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসবে না।
আমাদের যে নৌকা, নৌকা তো নাই। বাংলাদেশের দুইটা দল, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে আওয়ামী লীগ। দুইটা দল যদি মনে করেন বিএনপি ক্ষমতায় আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসিবে।
লিফলেট নিয়ে যান। আমার ভালো লাগে না, এই জন্য আপনাকে ধন্যবাদ।
তারেক সমর্থন দিচ্ছে, আপনি কি বলবেন?
তারেক জাম তারেক কাঁঠাল তারেকের দরকার নাই।
নাম কি? এই আপনাদের এলাকার মানুষ এনে, এই এলাকার মানুষ চিনেন ওনাকে? আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
শফিকুল ইসলাম।
কি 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 কি? এইদিক এইদিক।
শফিকুর রহমান।
আপনি কবে গেছেন হজে না উমরায় গেছেন?
আমি উমরায় গেছি পাঁচ বছর আগে।
আচ্ছা, পাঁচ ছয় বছর উমরায় গেছেন। আচ্ছা, তো উমরাতে যখন গেছেন আপনি উমরা কোথায় করেছেন?
উমরা মদিনায় করেছি।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
অং বং ভালো
ওগর খালি দেন গো।
স্বাধীনতার বিরোধী অপশক্তি দুই হাজার একাত্তর সালে
কি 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 আরেকবার বলুন।
দুই হাজার একাত্তর সালে
উইলিশা করতে ভাই, উইলিশা করতে।
দুই হাজার একাত্তর সালে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমি ডরাইছি, আমি ডরাইছি।
আমরা যদি আমাদের যে অধিকার, আমাদের যে আমানত, যদি আমরা মিন্টু সাহেবকে যদি ভোট না দিই তাহলে আমরা কি, আমরা গুণা আমরা গুণাগার হব। গুণাগার হব? কারণ উনি গত জীবনে আমাদের এলাকার জন্য অনেক কিছু করেছেন, উনি কিছু নেন নাই। এখন ওনাকে দেওয়ার পালা আমাদের
করা দরকার। গতকালকে আমাদের নেতা তারেক রহমান সাহেব এই যে আসছিলেন, আপনারা জানেন? তারেক রহমানকে বলে দিছি যে আপনার আমরা আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা
কথা ঠিক করে
আমাকে যে কথাগুলো দিয়ে গেছিলেন সেগুলো আপনাকে পূরণ করতে হবে। উনি বলেছে ঠিক আছে, ইনশাল্লাহ আমি এগুলো দেখবো।
আমি আল্লাহর নামে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আজকে আসরের নামাজের সময় বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসবে না।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
হিরো আলম ভাই সরে গেছে। হিরো আলম ভাই আমাদের দল থেকে মার্কা নিয়েছিল, আসলে তাকে অনেক মানুষ ট্রোল করতেছিল।
ও আচ্ছা।
তো সে বলতেছে যে এখন সে সংসদে গেলে সংসদের মান নষ্ট হয়।
সঠিক বলেছেন।
এরকম একটা স্টেটমেন্ট দিছে। আমার কাছে খারাপ লাগছে যে উনি অনেক আশা নিয়ে আমাদের দলের মার্কা নিয়েছিল, পরবর্তীতে বিভিন্ন ট্রোলের কারণে সরে গেছে।
শোনা গো আমার।
শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর।
যার নামটাই হচ্ছে ফাফিয়া, তার মুখ থেকে ফাফের কথা ছাড়া আর ভালো কি বের হবে? আর ভালো কি আশা করেন আপনারা?
এখানে উঁচু উঁচু বড় বড় আমরা বিল্ডিং করে দিতে চাই আল্লাহর রহমতে, এবং এইখানে যে মানুষগুলো থাকেন তাদের নাম রেজিস্ট্রি করে আমরা প্রত্যেকটি ছোট ছোট ফ্ল্যাট করব এবং সেই ফ্ল্যাটগুলো তাদের নামে আমরা দিতে চাই।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
এর আগে তো আমাদের বলছে যে কারেন্ট দিব বসায়া, আমার বাপের তিন হাজার টাকাটা জমি জমি বেচছে, আমরা খাম্বার লেগে টাকা দিছিলাম।
কি কষ্ট
খাম্বা ওই পাই নাই, সে বহুতল ভবন কইতে দিব আমাদের। এটা আমরা মূলত নিরানব্বই সালে আমি উনিশশো নিরানব্বই সালে আমি আমাদের জমি বেচা খাম্বার টাকা দিচ্ছি, তাই আমি খাম্বা পাই নাই, বহুতল ভবন দিয়ে গিয়ে আমি।
কয় কি? মেয়েরা পাত্র দেখার সময় সবার আগে জিজ্ঞেস করে ছেলে ছাত্রদল করে কিনা। এই অর্জন সম্ভব হয়েছে তারেক রহমানের কারণে।
আমরা দেখছি ওই যে একটা রাজনৈতিক দলের কথা বলেছি, যাদের ভূমিকা আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি, আমরা দেখছি এদের কিছু কিছু সদস্য আমাদের নিরীহ মা বোনদের বাসায় গিয়ে গিয়ে মা বোনদের কাছে গিয়ে কিসের টিকিট বিক্রি করছে, টিকিট বিক্রি করছে জানেন তো?
রুকো যারা, সবার করো।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো।
কি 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 আরেকবার বলুন।
ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
তারেক যে তারেক যে করে দুধের দেওয়া তুলসী পাতা এমন কোনো আছে, গ্যারান্টি আছে। না হাসিনা যাতে করে গেছে তারেক যে এই দিয়ে করবো, এই প্রতিশোধ নিব, এই প্রতিশোধ তারেক দিয়ে নিব।
গণভোটকে না ভোট দিন।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
গণভোটের বিরুদ্ধে অবস্থান নিন। দেশকে বাঁচান, দেশকে বাঁচান।
শয়তানের সব ভেতরে আয়।
লন্ডন থেকে এক নতুন মুফতি এসেছে।
কি বলেন?
উনি নির্ধারণ করছেন কে মুসলমান আর কে বিধর্মী।
কি কোনো কথা?
এসব চলবে না। আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দশ দলের ঐক্যের বাংলাদেশ।
হ্যাঁ।
না,
চিনেন? তাহলে মিনু ভাইয়ের জন্য দোয়া করবেন এবং মিনু ভাইকে বারো তারিখে সারাদিন মিনু ভাইকে ধানের শীষে ভোট দিবেন, ভোট দিবেন বারো তারিখে। এবং একটা হ্যাঁ না ভোটের একটা কাগজ দিবেন। হ্যাঁ হ্যাঁ না ভোটের একটা কাগজ দিবে। হ্যাঁ না ভোটের একটা ছোট লিফলেটের মতন হবে। আপনারা না ভোট দিলে আমাদের বিএনপি পাবে আর ধানের শীষ পাবে। হ্যাঁ, আর যদি হ্যাঁ ভোট দেন তাহলে জামাত রাজাকার, রাজাকার এই ভোটটা পাবে। যদি হ্যাঁ ভোট দেন রাজাকারকে অবশ্যই ভোট ভোট দিবেন না, নাই ভোট দিবেন, হ্যাঁ হ্যাঁ পক্ষে যাবেন না, হ্যাঁ ভোট দিবেন না, অবশ্যই আমাদের মিনু ভাইকে এই ভোটটা দিবেন।
ও, এগুলো কি বলছি?